জীবন দিয়ে যারা করে গেলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি জীবন দিয়ে যারা করে গেলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি জালিমের সাথে মোরা আপোষ করিনি জালিমের সাথে মোরা আপোষ করিনি তোমাদের রম্র ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের রক্ত নদীয়াজ বহমান স্মৃতির দেয়ালিকা হয়নি গো আজমলা তোমাদের রক্ত নদিয়াজ বহমান স্মৃতির দেয়ালিকা হয়নি গো আজমলান অযেতনা ফির পায়ে ধরুনি অযচেতো না ফির পায়ে ধরুনি তোমাদের রম্র ভুলিনি ভুলিনি তোমাদের রম্র ভুলিনি ভুলিনি সি মিছিলে যারা তোমাদের নেয় নেই কিছু হারাবার শহীদ মিছিল যারা বেঁধেছ কাতার তোমাদের নেই কিছু হারাবার তোমাদের লাগি ধন্য ধরুন তোমাদের লাগি ধন্য ধরুন তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের লাখো লাখো জনতা আজ খোঁজে বার বার চোখের লো না জল হয় শুধু এক লাখো লাখো জনতা আজ খোঁজে বারবার চোখের লো না হয় হয় শুধু প্রতিশোধনীতে বলে সেই কাহিনি প্রতিশোধনীতে বলে সেই কাহিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি জালিমের সাথে মোরা আপোষ করি নি জালিমের সাথে মোরা আপোষ করিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের আমরা ভুলিনি ভুলিনি তোমাদের রমরা ভুলিনি ভুলিনি